আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে পরীক্ষাটি সেটা অনুষ্ঠিত হলো, সেগুলো তোমরা কেমন কমন পেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে আমার সাজেশন থেকে। আজকে আমরা পঞ্চম শ্রেণীর যে প্রাথমিক বিজ্ঞান তোমাদের আগামীকালকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা নিয়ে হাজির হয়েছি। তো প্রশ্নের প্যাটার্নটি হচ্ছে এরকম যে আমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো এরকম আসবে দশটি, আমাদেরকে দশটি উত্তর দিতে হবে। শূন্যস্থান পূরণ আসবে হচ্ছে পাঁচটি, আমাদের পাঁচ দুগুণা দশ। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো এরকম আসবে পাঁচটি, পাঁচ দুগুণা দশ। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো, আমাদের দুই মার্ক করে চার দুগুণা আট। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও বারোটি থাকবে, বারোটির মধ্যে আমাদেরকে দশটি উত্তর দিতে হবে, তিন দশে তিরিশ। আর বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও এরকম চারটি থাকবে, আমাদের চার আষ্টে একটাতে আট মার্ক করে চার আষ্টে বত্রিশ মার্ক উত্তর দিতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণীর যে বিজ্ঞানের যে question অর্থাৎ ছয়টি আইটেমের যে প্রশ্ন, এই ছয়টি আইটেমের প্রশ্ন আমরা এখানে দেখলাম। এখন আসো আমরা এই যে ছয়টি প্রশ্নের জন্য আমাদেরকে কোন কোন অধ্যায়গুলো গুরুত্ব দিয়ে পড়তে হবে সেটা আমরা একটু দেখি। তোমাদের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর মধ্যে আমাদের সবথেকে গুরুত্ব দিয়ে পড়তে হবে হচ্ছে তৃতীয় অধ্যায় জীবনের জন্য পানি, এই অধ্যায়টি ভালো করে পড়তে হবে। পঞ্চম অধ্যায় পদার্থ শক্তি, এই অধ্যায়টি ভালো করে পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় সুস্থ জীবনের জন্য খাদ্য, এটা ভালো করে পড়তে হবে। সপ্তম অধ্যায়টা মহাবিশ্ব, এটা ভালো করে পড়তে হবে। নবম অধ্যায় আমাদের জীবনের প্রযুক্তি, এটা ভালো করে পড়তে হবে। এগারো নম্বর যে অধ্যায়টি আছে আবহাওয়া জলবায়ু, এটা ভালো করে পড়তে হবে। বারো নম্বর জলবায়ু পরিবর্তন, তেরো নম্বর প্রাকৃতিক সম্পদ এবং চোদ্দ নম্বর জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। এই অধ্যায়গুলো আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে। তাহলে কি করতে হবে, এখান থেকে কি পাবো, এখান থেকে আমাদের যে নৈবিত্তিক এবং শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ, এগুলো আমরা সেখান থেকে কমন পেয়ে যাব। এখন সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নের জন্য কিন্তু আমরা এখানকার অধ্যায়গুলো যদি ভালো করে পড়ি এবং যে অধ্যায়ের পিছনে যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি আমরা ভালো করে পড়ি তাহলে আমরা কিন্তু সেখান থেকে কমন পেয়ে যাব। তারপরে আমি হচ্ছে সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্নের জন্য আমরা কোন কোন জিনিসগুলো আমরা ফোকাস করব বেশি, ওই জিনিসগুলো যদি আমরা পড়ি তাহলে আমরা অবশ্যই অবশ্যই সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাব। যেমন ধরেন যেমন ধরো তোমরা কি করবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোন জিনিসগুলো বেশি পড়বে, যেমন পানি বিশুদ্ধকরণের যে পদ্ধতিগুলো আছে এগুলো তোমরা পড়তে পারো। তারপর গ্রিন হাউস গ্যাস সম্পর্কে তোমরা যা যেগুলো জানো গ্রিন হাউস গ্যাস সম্পর্কে, এগুলো সম্পর্কে তুমি ভালো করে পড়বে। আবহাওয়া সম্পর্কে ভালো করে পড়বে, পরিবেশ সংরক্ষণ ভালো করে পড়বে, জীব সম্পর্কে ভালো করে পড়বে, জড় সম্পর্কে ভালো করে পড়বে, তারপর বিভিন্ন প্রকার দুর্যোগ সম্পর্কে তুমি ভালো করে পড়বে। তো এগুলো যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমরা কি করবে, এই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। ওকে, এই বিষয়গুলোর উপর ফোকাস করলে যে পানি বিশুদ্ধকরণ, গ্রিন হাউস গ্যাস, আবহাওয়া, পরিবেশ সংরক্ষণ, জীব জড় এবং বিভিন্ন প্রকার দুর্যোগ, এগুলো সম্পর্কে ভালো করে পড়লে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তারপরে বড় প্রশ্নের জন্য আমাদেরকে কি পড়তে হবে, শক্তির যে রূপান্তরগুলো আছে এগুলো ভালো করে পড়তে হবে, প্রাকৃতিক সম্পদ সম্পর্কে পড়তে হবে, জাঙ্ক ফুড অর্থাৎ খাদ্যের যে জাঙ্ক ফুডগুলো আছে এগুলো সম্পর্কে ভালো করে পড়তে হবে, কালবৈশাখী ঝড় সম্পর্কে পড়তে হবে, অভিযোজন সম্পর্কে পড়তে হবে, এগুলো যদি আমরা ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমরা কি করব, আমাদের বিজ্ঞানের আমাদের বড় প্রশ্নগুলো আমরা কমন পেয়ে যাব। বিস্তারিত প্রশ্ন তোমরা হচ্ছে তোমাদের গাইডে যে বিস্তারিত এই এইগুলোর উপর বিস্তারিত যে প্রশ্নগুলো আছে এই বিস্তারিত প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে, ইনশাআল্লাহ পরীক্ষার হলে তোমরা কমন পেয়ে যাবে। তো আজকে এই যে ছোট্ট একটা সাজেশন ছিল পরীক্ষার আগ মুহূর্তে, তোমরা যদি এই সাজেশনটা ফলো করে যাও ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।